যখন আসবে তখন বিপদ কেটে যাবে, মুসিবত কেটে যাবে, অশান্তি থাকবে না, শান্তি আসবে। আল্লাহর সাহায্য যখন আসবে তখন মুসলমান, তখন ইমানদাররা বিজয়ী হবে। বলি সুবহানাল্লাহ। যুগে যুগে সাহায্য করেছেন কে? আল্লাহ পাক নবী আম্বিয়া কেরামদেরকে এমন ক্রাইসিস মুহূর্তে, এমন একটা সিচুয়েশনে, এমন এক পরিবেশ, কঠিন পরিবেশে, সেখানেও আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য দিয়ে তাদেরকে রক্ষা করেছেন, হেফাজত করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। ফালাকাল বাহরা লিবানি ইসরাঈল, যখন বনি ইসরাঈল, যখন ফেরাউন বাহিনী, যখন মুসা আলাইহিস সালাম এবং এক আল্লাহ বিশ্বাসীদের উপরে আক্রমণ, অ্যাটাক, চূড়ান্ত অ্যাটাকিংকে যখন আসলো, তখন মুসা আলাইহিস সালাম এবং যারা তার সঙ্গী সাথী ছিল, যারা মুসাকে আল্লাহ নবী হিসেবে মেনেছে, যারা আল্লাহর উপরে ঈমান এসে এনেছে, তাদেরকে নিয়ে হযরত মুসা আলাইহিস সালাম যখন ছুটতেছিলেন, এদিকে ফেরাউন তার বাহিনী নিয়ে, সৈন্যবাহিনী নিয়ে যখন মুসাকে হত্যা করবার জন্য, মুসা আলাইহিস সালামকে শেষ করে দেওয়ার জন্য তার পিছনে নিলেন, তাকে যখন ধরার জন্য ছুটলেন, মুসা আলাইহিস সালাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে ছুটছেন, সামনে অগ্রসর হচ্ছেন। দেখা গেল যেতে যেতে একটা পর্যায়ে এসে মুসা আলাইহিস সালামের সামনে এসে পড়ল সমুদ্র, সাগর সামনে। তখন মুসা আলাইহিস সালাম থেমে গেলেন। কি করবেন, সামনে সাগর, কোনো রাস্তা নাই, এখন পিছনে তো ফেরাউন বাহিনী আসতেছে, অ্যাটাকিং। তো এই পর্যায়ে এখন কি করব? আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, সে কথাগুলো কোরআনে আসছে, তাফসিরের কিতাবে আসছে, যে আপনি আপনার হাতের যে লাঠি আছে, লাঠি দিয়ে কি করেন, নদীর মধ্যে, সমুদ্রের মধ্যে বাড়ি মারেন। হযরত মুসা আলাইহিস সালাম যখনই লাঠি দিয়ে আঘাত করলেন, তখনই কোনো কোনো কিতাবে আসছে আল্লাহ পাক সমুদ্রের উপরে, সাগরের উপরে বারোটি রাস্তা তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কয়টি রাস্তা? বারোটা রাস্তা হয়ে গেল। এরপর মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীরা এই রাস্তা ধরে সামনের দিকে ছুটছেন, বললেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, সে কথা হচ্ছে ফালাকুল বাহরা লিবানি ইসরাঈল, যখন আল্লাহ রাব্বুল আলামিন এই বনি ইসরাঈলদেরকে ফেরাউন বাহিনীদের হাত থেকে রক্ষা করবার জন্য আল্লাহ তাআলা নীল নদকে, নীল নদের উপর দিয়ে রাস্তা বানিয়ে দিয়ে ফেরাউনের শাস্তি থেকে আল্লাহ তাআলা নাজাত প্রদান করেছে। সুবহানাল্লাহ। ফেরাউন তখন নদীর পাড়ে এসে দেখে যে কি ব্যাপার, সাগরের মাঝখান দিয়ে কতগুলো কি রাস্তা। তো চিন্তা ভাবনা করার এত সময় নাই, বললো ছোট ছোট ধরতে হবে, পালিয়ে যাচ্ছে ওরা, চলে যাচ্ছে, ধরতে হবে। এখন মুসা আলাইহিস সালামরা যখন সমুদ্রের মাঝখানে রাস্তা পার দিচ্ছেন, তখন ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে নদীর পারে মাত্রে, যখন ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে নদীর মাঝখানে পৌঁছছে, তখন মুসা আলাইহিস সালাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে নদীর ওপারে, সমুদ্রের সাগরের ওপারে চলে গেছে। এবারে তো খেলা শুরু কার? আর আসতে বলে, খেলা শুরু কার? আল্লাহ পাক অর্ডার করলেন, সমুদ্রের রাস্তাগুলো তলিয়ে দিলেন। এরপর যা হওয়ার তাই হলো। ফেরাউন আর তার সৈন্যবাহিনী সবগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই নীল নদের সমুদ্রের মধ্যে নাসানি সুবানি সুবানি দিয়ে আল্লাহ পাক তাদেরকে দুনিয়া থেকে শেষ করে দিলেন। আর ফেরাউনের হাত থেকে, সৈন্যবাহিনীর হাত থেকে মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীদেরকে আল্লাহ পাক কি করলেন? পরিত্রাণ করলেন, হেফাজত করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর যখন নমরুদের সময় একজন পয়গম্বর ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এক পর্যায়ে এসে নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে যখন নিক্ষেপ করল, আগুনের অগ্নিকুণ্ডের মধ্যে যখন ছেড়ে দেওয়া হলো, সে কথা কোরআনে আসছে, আতফাল্লাহু নারা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে সেই সময় আল্লাহ পাক ওই অগ্নিকুণ্ড থেকে হেফাজত করেছেন। ইব্রাহিমের এই শরীরের এক গাছা পশম আগুন ক্ষতি করতে পুড়তে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন। সাহায্য এসেছিল কার পক্ষ থেকে? আমার প্রিয় ভাইয়েরা, যখন কাবাঘর ধ্বংস করতে আসছিল বাদশাহ আব্রাহাম, সেই সময় বাদশাহ আব্রাহার আক্রমণ ঠেকাবার জন্য কোনো প্রস্তুতি আব্দুল মুত্তালিব গ্রহণ করে নাই। আব্দুল মুত্তালিব কাবা ঘরের গিলাফ ধরে বলছিল, ও কাবার মালিক, আব্রাহার অশ্ব সশস্ত্র সৈন্যবাহিনী, তার যে লোকবল জনবল ম্যান পাওয়ার আর অস্ত্র শস্ত্র এগুলো আমাদের কাছে নাই। কাবার মালিক, কাবা ঘর তোমার, তুমি আল্লাহ নিজে তোমার ঘরকে হেফাজত করিও। সুবহানাল্লাহ। সেই সময় ওই আব্রাহার বাহিনীরা মক্কার সীমান্ত চূড়ান্ত অ্যাটাকিংয়ে মক্কার সীমান্ত ক্রস করতে পারে নাই, আসতে পারে নাই। তাদেরকে সিবানু বুশির নেয় আল্লাহ পাক নাস্তানুবাদ করে দিয়েছেন। সেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফিলের মধ্যে বলে দিয়েছেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। জোরে বলি আল্লাহু আকবার।
এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তার নবী রসুলদেরকে, পয়গম্বরদেরকে, মুমিনা বান্দিদেরকে, মুমিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য দিয়েছেন। বদরের যুদ্ধে মুসলমানরা সংখ্যায় ছিল কম, কাফের মুশরিকরা সংখ্যায় ছিল বেশি। বদরের যুদ্ধে মুসলমানদের অস্ত্রশস্ত্র তেমন সৈন্য সংখ্যা ছিল না, অস্ত্রশস্ত্র ছিল না, গাছের বাকলা, খেজুরের ডাল, আর ওদের এই অস্ত্রশস্ত্রের সামনে মুসলমান কিছুই না। কিন্তু আল্লাহর স্বর্গীয় সাহায্য দিয়ে বদরের যুদ্ধে ফেরেশতা পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দিয়েছে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, ইস্তাঈনু, তোমরা সাহায্য চাইবে। সাহায্য চাওয়ার জন্য আল্লাহ পাক বললেন ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর আর সালার কথা বললাম, ধৈর্য ধারণ করার কথা বললাম, নামাজের কথা বললাম। যদি নামাজের সুরতে ধৈর্য ধারণ করে যদি আল্লাহর কাছে চাও, আল্লাহ পাক সাহায্য করবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ আছি। ধৈর্যশীলদের সাথে কে আছে? আমার প্রিয় ভাইয়ের, এই জন্য আমরা প্রত্যেক নামাজে প্রতি রাকাতে আমরা আল্লাহকে জানাইয়া দেই। সূরাতুল ফাতিহার মধ্যে আমরা বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে রব, আমরা আপনার ইবাদত করি, আর দুনিয়ার কারো কাছে সাহায্য চাই না, আমরা সাহায্য চাই আপনার কাছে। আমরা কারো কারো ইবাদত করি না, আমরা আপনার ইবাদত করি। আমরা কারো কাছে সাহায্য চাই না, আপনার কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহ বলেন। আমরা কার ইবাদত করি? আমরা কারো কাছে সাহায্য চাই না, সাহায্য চাই কার কাছে? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নসরের দ্বিতীয় আয়াতে বললেন, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি দেখতে পাবেন, আপনি তখন দেখতে পাবেন রসুল, আপনি তখন দেখতে পাবেন যে মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে দাখিল হচ্ছে, মানুষ দলে দলে আল্লাহর মনোনীত ধর্ম দ্বীন আল ইসলাম, ইসলাম ধর্মে মানুষগুলো দাখিল হচ্ছে। সুবহানাল্লাহ।
মক্কা, তায়েফ, হাওয়ায়েজেন, ইয়ামিন, এই আরব ভূখণ্ড, বিভিন্ন গোত্র, বিভিন্ন কওম গোত্রগুলো দলে দলে তারা এক সময় আসবে, তখন আল্লাহ তাআলার দ্বীনের মধ্যে তারা প্রবেশ করবে। সুবহানাল্লাহ। মক্কা বিজয়ের সময় অবস্থাটা তাই হয়েছে, দলে দলে গোত্র, বিভিন্ন এরিয়ার, বিভিন্ন জনপদের, বিভিন্ন অঞ্চলের মানুষ মক্কা, ইয়ামেন, হাওয়ায়েদেন, হ্যাঁ এই সব অঞ্চল, তাইফের অঞ্চল, সব দলে দলে আল্লাহর মনোনীত ধর্ম ইসলামে দাখিল হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তখনই আপনি সন্তুষ্ট হবেন। নবী নবীকে বলছেন, তখন আপনি সন্তুষ্ট হবেন, তখন আপনি খুশি হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহার মধ্যে বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যে হে রাসূল, শিগগিরই আপনার রব আপনাকে এত পরিমাণ দিবেন, এত পরিমাণ দান করবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এখন বলেন তো, খেয়াল করেন, এই যে এখানে আল্লাহ তাআলা বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে শিগগিরই এমন কিছু অপরন্ত নেয়ামত দান করবেন, যেই নিয়ামত, যেই দান, যেই পাওয়াটা পেয়ে গিয়ে আপনি রসুল সবচেয়ে খুশি হবেন, আপনি সবচেয়ে বেশি সন্তুষ্ট হবেন, আপনি এত এত বেশি খুশি হয়ে যাবেন। এখন এই দানটা কি, এই অপরন্ত নিয়ামতটা কি, যে নিয়ামত পেয়ে রসুল সবচেয়ে বেশি কি হবেন, খুশি হবেন। রসুল এই দান পেয়ে, আল্লাহর পক্ষ থেকে এই দান পেয়ে তিনি সন্তুষ্ট হবেন বলে আয়াতের মধ্যে যে সুসংবাদ দেওয়া হয়েছে, এই দানটা কি দান, এই পাওয়াটা কি পাওয়া, এ নিয়ে মুফাসসিরে কেরামরা বিভিন্ন কথা উল্লেখ করেছেন। ওলামায়ে কেরামদের মধ্যে কারো মতে এখানে দান দ্বারা শাফাআতকে বোঝানো হয়েছে। কোনটাকে বোঝানো হয়েছে? শাফাআত। রসুলকে শাফাআত করার সুযোগ দিবেন যে, যেদিন রসুল শাফাআত করবেন তার উম্মতের জন্য, সেটা সেই শাফাআতের অধিকারী হয়ে তিনি খুশি হয়ে যাবেন, সবচেয়ে বেশি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আবার ওলামায়ে কেরামদের মধ্যে একদল বলেছেন, এখানে যে আল্লাহ বলেছেন রসুল একে এমন দান করবেন যে দান পেয়ে তিনি সবচেয়ে বেশি খুশি হবেন, সেই দান দ্বারা নবী ও উম্মতদের আগে, সকল নবী সকল উম্মতদের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করাবেন, যে এই দান দ্বারা ওটাকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। সমস্ত নবী উম্মতদের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করার সুযোগটুকু দিবেন, এটা রসুলের জন্য সন্তুষ্ট হওয়ার অন্যতম একটি অপরন্ত নিয়ামত। সুবহানাল্লাহ।
কেউ কেউ বলেছেন অনন্ত দান দ্বারা এখানে মক্কা বিজয়ের কথা বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। জমহুর ওলামায়ে কেরামের মতে হচ্ছে এর দ্বারা পরলৌকিক শ্রেষ্ঠতম মর্যাদাকে বোঝানো হয়েছে। রসুলকে পরলৌকিক যে শ্রেষ্ঠতম মর্যাদা আসীন করা হইবে, এটা রসুলকে একমাত্র দেওয়া হবে। এই শ্রেষ্ঠত্ব মর্যাদা রসুল খুশি সন্তুষ্ট, আল্লাহর পক্ষ থেকে অপরন্ত নেয়ামত পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই দান দ্বারা পার্থিব জীবনে পার্থিব জীবনে অসাধারণ সাফল্যকে বোঝানো হয়েছে। কারো দ্বারা রসুল্লাহ সাল্লামের সিনা সাক, বক্ষ বিদারণ, যেমন আল্লাহ তাআলা সূরা ইনশিরাহ বলছেন, আলাম নাশরাহ লাকা সদরাক, আমি কি আপনাকে শরহে সদর করিনি, আমি কি আপনার সিনা সাক করাইনি? এই শরহে সদরকে বোঝানো হয়েছে। যেটা মেরাজের সময়, যেটা রসুল সাল্লাম যখন ছোট ছিলেন, যখন হালিমার হালিমার সেই বাড়িতে ছিলেন, তখন তার দুধ ভাই সেই দৃশ্য দেখেছিল। আবার রসুল সাল্লাম মেরাজ যাওয়ার আগে তার সিনা সাক করা হয়েছিল। এই কথাগুলো আসছে, তো কাজেই সেটাকে বোঝানো হয়েছে। আবার কেউ বলেছেন এই নিয়ামত দ্বারা, অপরন্ত নিয়ামত দ্বারা বোঝানো হয়েছে হাউজে কাউসারকে বোঝানো হয়েছে। কোনটাকে বোঝানো হয়েছে? ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ রসুল যে রসুলকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দিয়েছেন, সেদিন সময় পানির পিপাসায় পানির পিপাসায় সময় সেদিন গলা শুকিয়ে যাবে, কলিজা শুকিয়ে যাবে, পানি একটু পানি, রসুল সেদিন হাউজে কাউসারে পানি পান করাবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রসুলের জন্য অপরন্ত এক নিয়ামত। বলি আলহামদুলিল্লাহ। তাহলে এই যে এই নিয়ামত দ্বারা এগুলোর মধ্যে আল্লাহ রসুলকে এগুলো বোঝানো হয়েছে। এবার আসুন, এই যে এখানে বলা হয়েছে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, যে মানুষ দলে দলে আল্লাহর দ্বীনের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দেখেন, আমরা অনেক সময় দুর্বল ইমানদার হওয়ার কারণে বা মানবিক দুর্বলতা থাকার কারণে অনেক সময় আমাদের বিশ্বাসে ঘাটতি হয়ে যায়। অনেক সময় আমাদের বিশ্বাসে কি হয়ে যায়? ঘাটতি হয়ে যায়, কমতি হয়ে যায়, হ্রাস হয়ে যায়। যে যে এটা কি হয়, এটা কি সম্ভব, এটা হইলে তাহলে এখন হলো না কেন, এরকম নানান যুক্তি, নানান প্রশ্ন, নানান কিছু সামনে চলে আসে। না আসাই উত্তম, না আসাই ঠিক, না আসা আসা যাবে না। তারপরে অনেক সময় মানবিক দুর্বলতার কারণে, অনেক সময় আমাদের বিভিন্ন চিন্তা জগতে ভিন্নতার কারণে চলে আসে। আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদের হেফাজত করুক, বলি আমিন।